রিসেন্টলি ঈদ ভ্যাকেশনে আমি একটা রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম। রিসোর্টটি কিন্তু অনেক সুন্দর গ্রাম্য পরিবেশ ছিল অ্যান্ড এর সাথে সাথে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড কিন্তু আছে, যে রাইডগুলো দেখে অনেক বেশি ইন্টারেস্ট লাগছিল অ্যান্ড এর সাথে সাথে কিন্তু রাইডসগুলো অনেক বেশি ভয়ঙ্কর অ্যান্ড সাথেই কিন্তু infinity pool, safari park and এই ভয়ঙ্কর রাইডসগুলো কিন্তু যারা একদমই সুস্থ মানুষ তারাই উঠতে পারবেন। অ্যান্ড সাফারি পার্কে কিন্তু একদম লাইভ পশু পাখি হাঁটছে, যেটা আপনি লাইভ দেখে খুব বেশি মজা পাবেন। অ্যান্ড এখানে কিন্তু ছাদ খোলা গাড়ি মানে জিপ গাড়ি আছে, যেটা দিয়ে আপনারা পুরো রিসোর্টটা ঘুরতে পারবেন। অ্যান্ড বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস আছে, শুধু বাচ্চারা এনজয় করবে না, সাথে কিন্তু বড়রাও অনেক সুন্দর করে এনজয় করতে পারবে ছবি তোলার জন্য। অ্যান্ড বিকেলে লেকের পাশে দাঁড়িয়ে অনেক সুন্দর বাতাস খাওয়ার জন্য অনেক সুন্দর প্লেস কিন্তু আছে, যেটাতে আপনারা অনেক মজা পাবেন। অ্যান্ড ফ্যামিলি নিয়ে সবাই একসাথে প্রত্যেকজন মিলেমিশে একসাথে রাইডস করতে পারবেন, সেটার জন্য কিন্তু অনেক সুন্দর অ্যাক্টিভিটিস আছে। আর ফ্যামিলির সাথে মিলেমিশে এনজয় করার জন্য পারফেক্ট একটি প্লেস। আসসালামু আলাইকুম, this is Sanju Vlogging Time. আমি অনেক লেট করে ফেলেছি ঈদের ব্লগ আপলোড করার জন্য। আজকের দিনটি কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছি ঈদের জন্য একটি রিসোর্টে। সো অনেক বেশি সকালে বাসা থেকে বের হওয়ার কারণে নাস্তা করে বের হতে পারিনি, যার কারণে একটি কনফেকশনারি দোকানে ঢুকে নাস্তা করে নিয়েছিলাম। তারপরে গাড়িতে উঠেছি গন্তব্যের পথে, মানে আমরা যাচ্ছি হচ্ছে সুবর্ণগ্রাম রিসোর্টে। তো সবাই মিলে একসাথে গাড়িতে উঠেছি অ্যান্ড এটা হচ্ছে মেরাদিয়া হাট থেকে আমরা এই বাসটিতে উঠেছি স্টাফ কোয়ার্টার পর্যন্ত। ওই পর্যন্ত বাস যাবে, দেন ওইখান থেকে আমরা আরেকটা ট্রান্সপোর্ট নিব। সো পরিবেশ কিন্তু অনেক সুন্দর লাগছে, কিন্তু প্রচুর রোদ ছিল। তো আমরা এখন বাস থেকে নেমে গিয়েছি। এখন আমরা সামনে হচ্ছে সিএনজি আছে, আমরা এখন সবাই সিএনজি নিব। সিএনজিতে উঠে একদম ডিরেক্টলি রিসোর্টের সামনে নামবো। সো আমরা দুইটা সিএনজি নিয়েছি, আমাদের দুইটা সিএনজিতে সুন্দর কভার হয়ে গিয়েছে। তো এখন আমরা ডিরেক্টলি চলে যাব রিসোর্টের সামনে। সো আমাদের স্টাফ কোয়ার্টার থেকে রিসোর্ট পর্যন্ত নিয়েছে হচ্ছে আড়াইশো টাকা করে সিএনজি ভাড়া। সো আমরা রিসোর্টের অনেক কাছাকাছি চলে আসছি। রিসোর্টের নামার সাথে সাথে বাচ্চারা এত হ্যাপি হয়েছে, তারা ইচ্ছা মতো লাফানো শুরু করছে, মানে তারা খুবই খুশি হয়েছে। আমরা রিসোর্টের ভিতরে যাব, কিন্তু এর আগে আমরা একটু নাস্তা করব, কারণ আমরা অনেক বেশি সকালে বের হয়ে যাওয়ার কারণে আমরা কেউ বাসা থেকে নাস্তা করে আসতে পারিনি। ঠিক রিসোর্টের অপর সাইডেই এই দোকানটি আছে। এই দোকানে মোটামুটি যতটুকু নাস্তা পানি আছে আমরা এটা খেয়েই আমরা আবার ভিতরের দিকে যাব।
তো এখন আমরা ভিতরের দিকে এন্ট্রি করছি, আর এই তো গেট, গেট থেকে এসে এদিকে আমরা ভিতরে যাচ্ছি। এখানে আছে হচ্ছে আম্মু, ভাবি, জান্নাত, এখানে ইফা, ইফার আম্মু অ্যান্ড মি। সো গলা অনেক ভাঙা, গলার অবস্থা খুবই খারাপ, সো অনেক ভালো করে কথা বলতে পারছি না। এত রোদ, এত রোদ, আজকে মুখ শেষ।
এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটা হয় অ্যান্ড পার পারসন তিনশো টাকা করে। এখানে লেখা আছে বড়দের তিনশো টাকা, ছোটদের দুইশো টাকা, তিন বছর নিচেদের প্রবেশ হচ্ছে ফ্রি। সো আপনারা যারা ছোটদের নিয়ে আসবেন তাদের দুইশো টাকা করে দিতে হবে অ্যান্ড তিন বছরের নিচে যারা আছে তাদেরকে ফ্রি দেওয়া হবে। আর অ্যান্ড নর্মালি বড়দের তিনশো টাকা করে। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা টিকিট কাটবো। তো আগে টিকিটটা কাটি। এখানে আজকে আমরা অনেকজন মানুষ আসছি, তো এখানে তো সবাই আছে।
সো সবার টিকিট আমার হাতে চলে আসছে। এই টিকিটগুলো সবার মধ্যে এখন বেটে দিব, দেন আমরা সবাই একসাথে ভিতরে যাব। এখন আমরা এক এক করে সবাই ভিতরে ইন করছিলাম, মানে আমরা কিন্তু বারো জন ছিলাম, বাচ্চা সহ কিন্তু পনেরো জন ওভার করেছি। সো আমরা এখন এক এক করে সবাই ঢুকছি, দেখতেই পাচ্ছেন সবাই সবার টিকিট হাতে হাতে দিয়ে সবাই ভিতরে ঢুকছি। এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে পার্কে ঢুকবো। পার্কে ঢোকার আগে কিন্তু আমরা সবাই অনেক বেশি এনজয় করছি। পার্কে ঢোকার পরেই কিন্তু ফার্স্ট এই প্লেসটি একদম খুবই খোলামেলা, খুবই সুন্দর and perfectly neat and clean, খুবই ভালো লাগছিল।
আসতে না আসতে বাচ্চা পার্টিদের খেলা শুরু হয়ে গেছে। এই তো আমার জায়ান বাবা, জায়ান বাবা হচ্ছে এই রাইডটা দেখে অনেক খুশি হয়েছে। জায়ান, জায়ান তুমি হ্যাপি বাবা? বাবা হ্যাপি বাবা। আর এই দিক দিয়ে হচ্ছে বড়দের হচ্ছে পুশ আপ শুরু।
অনেকদিন পর মনে হয় ছোটবেলায় ফিরে গেছে না?
অনেক গরম তো, এর জন্য আরো বেশি অস্থির লাগতেছে। জয় তুইও কর, তুইও কর। ও
বাচ্চারা অনেক মজা করছিল অ্যান্ড বাচ্চাদের কিন্তু খুবই সুন্দর অ্যাক্টিভিটিস ছিল। এই তো আশকা, মাদিনা অ্যান্ড জায়ান, ওরা কিন্তু অনেক মজা করতেছিল অ্যান্ড ওদের মজা দেখে, ওদের আনন্দ দেখে আমাদেরও খুব ভালো লাগছিল।
তো এখানে হচ্ছে আমরা ট্রেনের টিকিট কাটতেছি, আর এই হচ্ছে আমাদের বড় ভাই সবার টাকা হিসাব করে হচ্ছে টিকিট কাটতেছে। আর এই হচ্ছে টিকিট। এখন আমরা সবাই ট্রেনে উঠবো, আর ট্রেনে উঠে পুরাটা পার্ক আমরা ঘুরে দেখবো কোথায় কি আছে বা কোথায় কতটুকু সুন্দর বা কোন রাইডটা বেশি মজা, পুরাটা ঘুরে এসে তারপরে হচ্ছে রাইডে উঠবো। এখন কিন্তু ঘোড়া আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ঘোড়া, আর সাথে কিন্তু অনেক কাঁঠাল গাছ, তাই না? এই এমনকি ডাব গাছও আছে, কিন্তু অনেক ডাব, অনেক কাঁঠাল গাছ, অনেক সুন্দর।
এটা অনেক বড়
কেমন লাগতেছে তোমাদের? হ্যাঁ
অনেক মজা করছি।
হ্যাঁ অনেক মজা করতেছি। কেমন লাগতেছে তোমাদের আম্মা?
খুব খুবই খুবই ভালো লাগতেছে।
মাদিনা,
এই যে এইখান থেকে আবার স্পষ্ট
জায়ান, ও ওয়াও,
এই দেখ বাইরের মতো একটা ময়লাও বাইরে থাকে না, সব সাফ করে।
হ্যাঁ খুবই ক্লিন, খুবই ক্লিন। তারা হচ্ছে কোনো কিছু ময়লা থাকলে সাথে সাথে ক্লিন করে ফেলে, খুব ক্লিন, খুবই ভালো লাগতেছে।
এটা হাইটা পুরানো অনেক।
যদিও রোদ, অনেক বাতাস, অনেক ভালো লাগছে।
জয়া আজকা
এদিক দিয়ে তো অনেক গাছপালা, পুরো জঙ্গলের মতো। দেখো কত সুন্দর জঙ্গলের মতো, পুরো সব জঙ্গলের মতো, অনেক গাছপালা, অনেক ভালো লাগছে।
তো মোটামুটি আমরা অনেক দূর ঘুরে আসছি। আর এইদিকে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, জানি না আমার ভিডিওতে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন নাকি।
এই জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে এন্ড আমরা অনেক এনজয় করতেছি। এন্ড সামনে আরো অনেক রাইডস আছে। এখন তো আমরা মাত্র ট্রেন দেখে আসি, ট্রেন অনেক সুন্দর না? এরকম অনেকগুলো রাইডস আছে যেগুলাতে উঠতে অনেক ভালো লাগে এন্ড দেখতে অনেক ভালো লাগছে। আমরা এই ট্রেনটাতে উঠি নাই, আমরা একটা গাড়ি।
ওই দাও ওই দাও।
আমাদের বাবুরা অনেক এনজয় করতেছে, অনেক মজা করতেছে। একটু রোদটা কমলে হয়তো আমরা আরো অনেক বেশি এনজয় করতে পারব।
আমরা হাঁটতেছিলাম, অনেক মজা করতেছিলাম, নাচতেছিলাম, গান গাইতেছিলাম, আমরা কিন্তু আমাদের মতো অনেক মজা করছিলাম। অ্যান্ড এই লেকের পাড়টা কিন্তু খুবই সুন্দর ছিল, এখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য পারফেক্ট প্লেস।
এখানে হচ্ছে সাফারি পার্কের জন্য টিকিট কাটা হয়, সাফারি পার্কের জন্য একশো টাকা। আর এই তো এই যে এদিক দিয়ে ব্রিজটা দিয়ে পার হয়ে এই তো ভিতরে। এন্ড আমি সাফারি পার্কের জন্য একশো টাকা করে টিকিট কেটে নিলাম। এন্ড এখন হচ্ছে ভিতরের দিকে যাব। আমাদের যারা যারা যাবে সবাই অলরেডি ভিতরে। এখন হচ্ছে আমরা এই সাফারি পার্কের জন্য এই গাড়িটাতে উঠবো। আর এই তো গাড়ি যেটাতে এখন আমরা সবাই মিলে উঠবো। এখানে অনেকগুলো গাড়ি আছে, এই তো এই যে এগুলা, এটা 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 সবগুলা গাড়ি আছে। এখন আমরা ফার্স্টের গাড়িটাতে উঠবো। এই তো আমরা সবাই যাচ্ছি এখন সাফারি পার্কের। সেখানে হচ্ছে পশু পাখি, দেখি ভিতরে কি কি আছে, আসলে সত্যি কি কি আছে দেখা যাবে। তো সেটার জন্য এখন আমরা সিরিয়ালি উঠছি। যাও জান্নাত, উঠো উঠো।
আসো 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 আসো
ওকে, সামনেই বসলাম, সমস্যা কি? এই সবার সামনে সিট পাইছি।
আসো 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 আসো।
ইয়ে এই তো এখন এদিক দিয়ে যাবে গাড়ি ছেড়ে। আর এই তো আম্মু আছে, জয় আছে, ইফা আছে, জান্নাত আছে, সাদিয়া আছে, মাদিনা আছে, আশকা আছে, এন্ড আমি আছি। আর বাকি যারা আছে তারা উঠে নাই, তারা হচ্ছে বাইরে দাঁড়ায় আছে। হরিণ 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 হরিণ, এখানে হরিণ আছে। ওই যে ঘোড়া ঘোড়া, অনেকগুলো ঘোড়া। আর এটার ভিতরে হরিণ আছে। এই এটা কি আমি সত্যিকারে বাঘ মনে করছি? ভাই রে ভাই, এই দেখছো, এই open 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 open. Oh my god, এটা কি উট পাখি? ওহো, একদম ওপেনে উট পাখি হাঁটতেছে। ওয়াও, দেখছো ওপেনে উট পাখি হাঁটতেছে। এই এই ঢুকো দিবে, তোমার পিছনে আছে।
কাছে থেকে দেখতেছি
একদম কাছে থেকে। এই যে দেখেন, এই যে আমার পিছনে, এই যে আমার পিছনে, না জানি ঠোকর খাই, আল্লাহই জানে।
এই যে মানে আমাদের সাথে সাথে হাঁটছে।
ও ওয়াও,
অনেক বড় এটা।
ও মাই গড, আমাদের রাস্তা হচ্ছে ব্লক করে দিছে উট পাখি। উট পাখি তো ভাই ঠোকর মানে আমার তো খুবই ভয় লাগতেছে। এই যে দেখেন আমাদের গাড়ি যেতে দিচ্ছে না, সে একদম লাইভ হেঁটে আমাদের গাড়ির সামনে চলে আসছে।
খুবই ভদ্র, ইনোসেন্ট
Hi, hello, oh my god, oh my god, দেখুন দেখুন দেখুন, না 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 এরকম করো না। হ্যাঁ, আমাদের গাড়ির সামনে চলে আসছে, দেখে ভয় পেয়ে গেছি।
কত কাছে আসছিল, ও মাই গড।
এই যে এদিক দিয়ে স্প্রিং বোর্ড যাচ্ছে, এই দিকে দিয়ে আমরাও একটু পরে উঠবো, আমরাও উঠবো, মানে আমরা এখন অন্য অন্য রাইড গুলাতে উঠে তারপরে এই স্প্রিং বোর্ডটাতে উঠবো। চাঁদের বাতি কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলো ঝলমলাইয়া আমায় পোড়া। এই তো এখন আমরা সবাই কেবল গাড়ি উঠতেছি। এই তো জান্নাতকে ড্রাইভিং শিখাচ্ছি, ও ড্রাইভিং পারে না। ইফাও পিছনে আছে, ওই যে ইফা, ও ড্রাইভিং পারে না। এদিক দিয়ে সবাই আছে। তুমি কি ড্রাইভিং পারো? হ্যাঁ, মিথ্যা কথা, মিথ্যা কথা। আয় ভাই, কেউ আমারে ধাক্কা দিও না প্লিজ, আমাকে কেউ ধাক্কা দিও না, আমারে কেউ ধাক্কা দিও না, না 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 না, আমাকে কেউ ধাক্কা দিও না। দেখা যাক কি হয়, let's see. দেওয়া হয়েছে যে এই পাশেরটা চেপে রাখতে হবে এন্ড এটাকে আস্তে আস্তে স্মুথলি ঘুরাইতে হবে কন্ট্রোল ভাবে, দেন হচ্ছে পুরোটা ঘুরতে পারবো। এন্ড হ্যাঁ, এটার কিন্তু টিকিট চার্জ হচ্ছে একশো টাকা, মানে এই কেবল কারের টিকিট চার্জ হচ্ছে একশো টাকা। আপনারা হচ্ছে পার পার্সন একশো টাকা করে এই কেবল কারে উঠতে পারবেন। দেন তো এই তো আমাদের বাচ্চারা এখন হচ্ছে ঘোড়ায় উঠছে। Zayan hello, bye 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 বাবা বাই। আশকা, মাদিনা। সো আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চা আনলে তাদের জন্য এখানে অনেক সুন্দর রাইড আছে, যেমন এই ঘোড়াটা আছে, আমাদের বাচ্চারা এই ঘোড়াতে উঠেছে, খুবই সুন্দর, ওরা অনেক মজা পেয়েছে।
বিকেলবেলা কিন্তু এই জায়গাটা খুবই ইন্টারেস্টেড, কারণ এখানে কিন্তু অনেক ফুড কোর্ট সাইড বসে। যেমন এখানে ফুচকা ছিল, কাবাব ছিল, লুচি ছিল। এবং
এখানে অনেক সুন্দর করে পিঠা বানানো হচ্ছে। এখন দুপুর দুইটা বাজে, লাঞ্চ টাইমে পিঠা। খালা, আপনি কি দুপুরবেলায় পিঠা বানান? ও, সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর এই পাটিসাপটা কিসের, মানে ভিতরে কি?
ও নারিকেল আর দুধের কি পাটি সাপটা কত করে? আর তেলের পিঠা তিরিশ টাকা। ও তো এই খালাকে পাবেন হচ্ছে সকাল সাতটা থেকে রাতের কয়টা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই খালা এখানে বসে পিঠা বানায়। সো আপনারা মনে হয় সকালে নাস্তাও করতে পারবে এখানে এসে, তাই না খালা? তো আপনারা সকালে নাস্তাও করতে পারবেন এখানে এসে। একদম ঠিক এই দিঘির পাশেই হচ্ছে এই খালা বসেন। আর এখানে আরো অন্যান্য ফুডের দোকানও আছে, যেমন পপকর্ন, পরোটা, তারপরে কাবাব, আর এই সাইডে অনেক কিছু আছে, মুদি টাইপের দোকান আছে যেগুলো হচ্ছে কনফেকশনারি দোকানে পাওয়া যায়। অ্যান্ড এখন আমরা হচ্ছে লাঞ্চ করব, তার যার কারণে এগুলো আমরা এখন খাবো না, আমরা এখন ডিরেক্টলি চলে যাব হচ্ছে রেস্টুরেন্টে। এখানে হচ্ছে দুইটা রেস্টুরেন্ট আছে, একটা হচ্ছে গেটের পাশে আর একটা হচ্ছে সামনে পদ্ম রেস্টুরেন্ট। আমরা পদ্মতে খাবো। তো আমি শুনেছি যে গেটের সাথে যে রেস্টুরেন্টটা সেটা একদমই ভালো না, ভিতরে গেলে একটা পদ্ম রেস্টুরেন্ট আছে, ওইটা ভালো। সো আজকে আমি খেয়ে দেখবো, দেন আপনাকে জানাবো যে আসলে কোন রেস্টুরেন্টে খাবার মজা। এই হচ্ছে পদ্ম রেস্টুরেন্ট। এখন আমরা সবাই দুপুরে লাঞ্চ করব পদ্ম রেস্টুরেন্টে। বাপরে বাপ, যে পরিমাণে গরম, অনেক গরম চলে আসছে পদ্ম রেস্টুরেন্টে। দেখি কি খাওয়া যায়, কি কি আছে আইটেম, ভিতরে আগে যাই দেন দেখি।
এটা হচ্ছে পদ্ম রেস্টুরেন্টের ভিতরে, মানে এখানে হচ্ছে ফুল রেস্টুরেন্ট, সবাই লাঞ্চ করে থাকে এখানে এসে।
খাবার নিতে তো এখানেই খাবারের প্লেটার, এখান থেকে একটা করে খাবার নিব, দেন ভিতর থেকে প্লেট নিব, তারপর হচ্ছে খাবার টেস্ট করবো। এটা হচ্ছে ভাতের প্লেটার, ডিম, সবজি, চিকেন, সালাদ অ্যান্ড ভাত। এটা হচ্ছে ভাতের প্লেটার। প্রত্যেকটা প্লেটারই তিনশো টাকা করে, যেমন এই প্লেটটাও তিনশো, এই প্লেটটাও তিনশো। অ্যান্ড আমরা কোক কিন্তু এক্সট্রা করে নিছি এখানে। তো এই তো আমরা সবাই এখন মোটামুটি খেতে বসছি, আমার আম্মু খেতে বসছে, অ্যান্ড আমাদের আরো যারা আছে তারা সবাই কিন্তু হচ্ছে সুইমিং করতেছে ওইখানে।
দেখেন খাওয়া দাওয়া শেষ করে ইফার লিপস্টিক লাগানো শুরু, মানে খাওয়া দাওয়া করার টাইমে লিপস্টিক সব উঠে গেছে, এখন সে আবার সুন্দর করে লিপস্টিক লাগাচ্ছে। তো চলে আসলাম ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডের পাশে। এই রাইডটা ভয়ঙ্কর হলেও খুবই মজা, আপনারা সবাই ট্রাই করবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। অ্যান্ড চলে আসছি সুইমিং পুলে। আমি যদিও সুইমিং পুলে গোসল করিনি, আমার কাজিনরা করেছে, সো ওরা অনেক এনজয় করেছে সুইমিং পুলে গোসল করে, যেহেতু অনেক গরম ছিল। তারপরে চলে আসলাম এই রাইডটার পাশে। এই রাইডটা দেখতে যতটুকু ভয়ঙ্কর ততটুকু ভয়ঙ্কর না, খুবই ওয়ার্থ it, মানে খুবই মজা। স্পেশালি এই রাইডটার কথা যদি বলি তাহলে অবশ্যই আপনারা কেউ উঠবেন না, কারণ আমি উঠে আমার নিঃশ্বাস একদম আটকে গিয়েছিল, আমি ভয়ে পাগল হয়ে গিয়েছিলাম। তো সারাদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা কিন্তু অনেক অনেক আনন্দ করেছি অ্যান্ড এইখানে প্লেসটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে স্পেশালি ভালো লেগেছে ফ্যামিলির সাথে সারাদিন টাইম স্পেন্ড করে। আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।